বুধবার রতুয়া এক নম্বর ব্লকের বিলাইমারি গ্রাম পঞ্চায়েতের রামায়ণপুর গ্রামের ষাট জন চাষীদের প্রশিক্ষণের মাধ্যমে প্রায় দুশোটি খাটো জাতের নারকেলের চারাগাছ বিতরণ করা হয়। উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত রতুয়া মালদা কৃষি বিজ্ঞান কেন্দ্রের পরিচালনায় এনআইসিআরএ প্রজেক্টের আর্থিক সহযোগিতায় চারা গাছগুলি বিতরণ করা হয়। কৃষকদের স্বনির্ভর করার লক্ষ্যে চারা গাছগুলি বিতরণ করা হয়। কেরালিয়ান ডোয়ার্ফ, চৌঘাট অরেঞ্জ ইত্যাদি প্রজাতির নারকেলের চারা গাছ বিতরণ করা হয়। পাশাপাশি গ্রামের পাশের নদী ভাঙন রোধ করার প্রচেষ্টায় নদী পাড়ে চাষিদের সহায়তায় নারকেল চারা গাছগুলি লাগানো হয়। এই কর্মসূচির পরিচালনায় দায়িত্বে ছিলেন কৃষি বিজ্ঞান কেন্দ্রের উদ্যান পালন বিজ্ঞানী ডক্টর শুদ্ধসূচি দাস। এছাড়াও উপস্থিত ছিলেন কৃষি বিজ্ঞান কেন্দ্রের বরিষ্ঠ বিজ্ঞানী ডক্টর রাকেশ রায়, কৃষি বিজ্ঞান কেন্দ্রের শস্য বিজ্ঞানী ভবানী দাস, কৃষি সম্প্রসারণ বিজ্ঞানী ভিক্টর সরকার প্রমুখ।
কৃষি বিজ্ঞান কেন্দ্র থেকে আমাদের গ্রামে, এই রামায়ণপুর গ্রামে, যে এখানে আজকে আনুষ্ঠানিকভাবে নারকেল গাছ লাগানোর অনেক পরিকল্পনা হচ্ছে এবং ব্যবস্থা হচ্ছে এবং লাগানো হচ্ছে। আমরা আশা করছি যে নারকেল গাছটা যদি নদীর কিনারে লাগানো যায় তাহলে নদী ভাঙন প্রতিরোধে এটা আমাদের সহায়তা করবে। এই যে প্রকল্পটা নেওয়া হয়েছে নদীর ধারে ধারে নারকেল গাছটা লাগানোর জন্য, আমি এর জন্য খুবই আনন্দিত করছি এবং আমাদের গ্রাম উপকৃত হবে এই আশাও আমি করছি। তবে এই যে গাছ লাগানো হচ্ছে, এই গাছটা রক্ষণাবেক্ষণের দায়িত্ব কিন্তু আমাদেরকেই নিতে হবে, নাহলে হিতে যেটা বিপরীত সে বিষয়টাই কিন্তু দাঁড়িয়ে যাবে। আমরা একটা ফল তো আছেই, এমনকি নদী ভাঙন রোধের বিষয়টাও আমাদের আছে। সুতরাং এই গাছ রক্ষণাবেক্ষণ আমাদেরকে করতে হবে, সব রকম দায়িত্ব আমাদেরকে নিতে হবে। কৃষি বিজ্ঞান কেন্দ্র আরও কিছু করুক এই প্রত্যাশা করছি।
মালদা কৃষি বিজ্ঞান কেন্দ্র আজ নিকরা প্রজেক্টের আওতায় আজ রামায়ণপুরে যে নারকেল বিতরণী অনুষ্ঠান করা হচ্ছে, সের মূলত হলো ক্যারেলিয়ান ডোয়ার বা আরও কিছু কিছু ভালো নারকেলের জাত, যেটা হলো এখানে নদী ভাঙনের যে সমস্যা সেটাকে যেন মিট আপ করা যায় এবং এই এই ভালো জাতের দ্বারা এরা নারকেল প্রোডাকশান করে কিছু উৎপাদন হয়তো করতে পারবে। মেনে আমরা জানি এই মালদা কৃষি বিজ্ঞান কেন্দ্র হলো নিকরা প্রজেক্টটা এই গ্রামে এই বছর থেকেই চালাচ্ছে। এখানে এখানে সাময়িক যে বন্যা কবলিত এরিয়ায় কি কি প্রযুক্তির দ্বারায় এখানকার লোকদের উপকৃত করা যায়, তাদের প্রোডাকশান বাড়ানো যায় বা তাদের জীবিকা অর্জন করানো যায়, তার জন্যই মালদা কৃষি বিজ্ঞান কেন্দ্র নিকরা প্রজেক্টের আওতায় রামায়ণপুর গ্রামে কাজ করে চলেছে।
Malda Today.